ভাই প্রথম যেদিন এম্বাসি থেকে বের হয়ে চলে আসছে, বের হয়ে আসার পরে ভাই বলছে, ভাই আমি আর এম্বাসিতে দাঁড়াবো না, আমাকে রিফান্ডের ব্যবস্থা করে দেন। ঠিক আছে, আমি বলছি ভাই তো কুল হন, অস্থির হওয়ার কিছু নেই, আগামীকাল আপনার টোকেন নেওয়া লাগবে না, আপনি অফিসিয়ালি এমনিতে গেলে ডকুমেন্টস দিতে পারবেন। তো পরের দিনে গিয়ে আবার ভাই আবার লাইন ধরা লাগছে, যেহেতু উনি টোকেনটা নেয় না এম্বাসি থেকে আর কি।
হ্যাঁ
সো পরের দিন জমা দিল, আলহামদুলিল্লাহ কদিন দুই দিনের ভিতরে সম্ভবত ভিসার একটা আপডেট চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সো আমার খুব একটা কনফিডেন্স ছিল যে ভিসা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা ভালো আছি। আজকে স্ক্রিনে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছি, তিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়া থেকে আমার University, that means Ajou ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে ভিসা পেয়েছেন। সো নিজের ইউনিভার্সিটির স্টুডেন্ট ভিসা পাওয়া সব মিলে এটা অনেক বড় একটা ইমোশনের জায়গা। তো আজকে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আমরা ওনার ভিসা সফলতা জার্নি জানবো। সো কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ, আপনার নাম?
আমি হচ্ছে Habibur Rahman.
Habibur Rahman. দেশের বাড়ি কোথায়, কোন জায়গায়?
জি, কুমিল্লা, বুড়িচং।
বুড়িচং, কুমিল্লা।
হ্যাঁ,
আপনার একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আহ, আমার হচ্ছে দুই হাজার ষোলো সালে দাখিল পাশ করছি, আর জিপিএ ছিল ফোর পয়েন্ট নাইন ফোর।
আচ্ছা,
দুই হাজার আঠারো সালে এইচএসসি, জিপিএ ছিল ফোর পয়েন্ট থ্রি থ্রি।
হুম হুম হুম
তারপর সোশ্যাল সায়েন্সে অনার্স শেষ করলাম দুই হাজার চব্বিশ সালে। সিজিপিএ ছিল, জি, ইয়ে ছিল, সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট ওয়ান সিক্স।
ঢাকা ইউনিভার্সিটি থেকে। আচ্ছা, হুম হুম
তারপর আইএলস দিলাম, আইএলস ছিল six point five, no band less than six.
Six, okay. তারপর হচ্ছে আজ ইউনিভার্সিটিতে চুজ করছেন, কোন department?
আজ ইউনিভার্সিটিতে আছে I D C, International Development and Cooperation.
Development and cooperation. কেন আসলে এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়া চুজ করা, আসলে কারণটা কি?
কারণটা বলতে গেলে যে খুব আমার কাছে শুরুর দিকে খুব ইজি মনে হয়েছিল যে সাউথ কোরিয়াতে হয়তো খুব, হ্যাঁ, দাঁড়ালে হয়তো ভিসা হয়ে যাবে।
দাঁড়াইলে ভিসা
ইনিশিয়ালি আমি যখন আহ, আমার মূলত আইএলস দিয়েছিলাম হচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে। তারপর খুব কাছাকাছি ইনটেক ছিল অস্ট্রেলিয়াতে, তো অস্ট্রেলিয়ার জন্য প্রিপারেশন নিলাম। পরে কেন যেন আর যাওয়া হয় নাই অস্ট্রেলিয়া। তারপর চিন্তা করছিলাম যে ইউকেতে যাব, ইউকের অফার লেটার পাইছিলাম, কিন্তু আন্দোলন শুরু হলো, বন্যা শুরু হলো, তো সব মিলে ওইটাও বাদ। তারপর খুব কাছাকাছি ইনটেক দেখলাম যে সাউথ কোরিয়াতে আছে।
সাউথ কোরিয়া।
তারপর ওভারঅল অন্য কিছু যেমন ইউনিভার্সিটির কোয়ালিটি বলেন বা দেশের ওই দেশের আহ, মানে লিভিং এক্সপেন্স, তারপর লাইফস্টাইল, সবকিছু আমার কাছে অনেক ফিজিবল মনে হয়েছিল। তো সব মিলে মনে হচ্ছিল যে ইনিশিয়ালি সাউথ কোরিয়াতে যাওয়া যায়, এই কারণে সাউথ কোরিয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে কিভাবে ব্রাদার্স ইন্টারন্যাশনালের দেখা হলো?
তারপর বিষয়টা হচ্ছে যখনই কেউ সাউথ কোরিয়া নিয়ে চিন্তা করে বা আমরা যারা বাইরে যাওয়ার প্ল্যান করি, সবাই সবার এক রিসোর্স হচ্ছে ফেসবুক অথবা ইউটিউব। তখন যে যে দেশে যাইতে চায় তখন ওই দেশের নাম লিখে সার্চ দেয়, দিলেই এখন হয়ে যায় কি মেহেদি ভাইয়ের নামটা চলে আসে সাউথ কোরিয়া লিখলে।
ঘাটাঘাটি করে।
তখন আর কি মেহেদি ভাইয়ের নাম দেখলাম, ভাইয়ের কথা শুনলাম, শুনে ভাইয়ের সাথে কথা হয়ে মানে আপনার সাথে কথা হলো, দেন আসলাম।
আলহামদুলিল্লাহ।
এই তো।
তারপরে আজু ইউনিভার্সিটি কিভাবে চুজ করা?
আজু ইউনিভার্সিটি চুজ করার বিষয় হচ্ছে, এক তো আপনি পড়ছেন সেই জায়গায়, আরেকটা হচ্ছে আমার ইউনিভার্সিটিরও কিছু বড় ভাই আছে, দুই বড় ভাই আছে, ভাইদের সাথে কথা হয়েছে।
এক্স্যাক্টলি। কে কে আছে?
তো নুরুল আমিন ভাই আছে, তারপর রহমতুল্লাহ ভাই আছে, তো ভাইদের সাথে কথা হলো।
কার? আচ্ছা আচ্ছা আচ্ছা। এরও আগে আছে আমাদের ঢাকা ভার্সিটির অনেক স্টুডেন্ট আছে, সাইফ খালিদ আছে, তারপর সাইফ খালিদ হচ্ছে আমার ব্যাচমেট, তারপরে হাবিব ভাই আমাদের অনেক জুনিয়র, আর উনি আবার পলিটিক্স করতো, তারপরে মীর লোকমান ভাই ছিল, উনি আবার মাইম আর্টিস্ট ছিল ঢাকা ভার্সিটির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ভাইয়ের কথা শুনছি।
আর আরো অনেকেই আছে আর কি সব মিলে। আর আপনি যাদের কথা বলছেন ওরা সম্ভবত এক বা দুই সেমিস্টার আগে গেছে, আমি ওরকম চিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আমার ওনাদের সাথে কানেকশন আছে, তো ভাইদের সাথে কথা বলে ভাইরা বললো যে হ্যাঁ তোমার ডিসিশন ঠিক আছে। আমি আমার ডিসিশনটা জানলাম যে ভাই আমি এভাবে আসতে যাচ্ছি, ভাইরা বললো হ্যাঁ এটা ভালো ডিসিশন, আসতে পারো তাইলে। তারপর আর কি মানে বলা যায় মানে আমার প্ল্যান ভাইরা বলার পরে মানে একদম ডিসিশনটা ফাইনাল করলাম যে হ্যাঁ এটা এটা করা যায়, এই এই তো এভাবে।
তারপর আলহামদুলিল্লাহ মানে সব একদম ব্যাটে বলে হয়ে গেল আর কি। তারপরে কেমন আসলে যায় সাউথ কোরিয়া জার্নিটা কেমন? দাঁড়ালেই ভিসা হয়ে যায়, বিষয়টা কি আসলে সত্য?
আহ আগে যেমনই ছিল এই বছরটা আসলেই ইজি ছিল না। যারা আমরা শুরুর দিকে যারা ভিসা অ্যাপ্লিকেশন করছি, ডকুমেন্টস নিয়ে দাঁড়াইছি ইয়াতে এম্বাসির সামনে, মানে আমার তাও তিন দিনের মধ্যে আমি কাজটা করতে পারছি, কিন্তু আমি অনেক এ- এরকম দেখছি প্রায় এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন।
একসাথে।
ইভেন আমার সাথে একটা ভাই ছিল, সে হচ্ছে অলরেডি ভিসা পেয়ে গেছে, ওনার full funded scholarship, full funded বলতে হচ্ছে সেন্ট্রালি ফান্ডেড।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ভাইয়ের ভিসা অলরেডি হয়ে গেছে, একটা ই ভিসা ভাইকে দেয়া আছে অলরেডি, তো ভাই জাস্ট ওইটা নিয়ে আসবে, ওইখানে জমা দিয়ে ভাইয়ের ভিসা হয়ে যাবে। ভাইও দেখলাম প্রায় দশ পনেরো দিন ঘোরাঘুরি করা লাগছে শুধু ডকুমেন্টস দিতে। ইভেন একটা সময় এমন অবস্থা হয়েছে সবাই বলতেছে ভাই আমার ভিসা লাগবে না, আমার জাস্ট ডকুমেন্টস গুলো জমা নেন চলবে, পরে রিজেক্ট অ্যাকসেপ্ট এগুলো আপনাদের বিষয়। তো বলবো যে এই বছরটা একটু কেমন যেন আহ টাফ হয়ে গেছে আর কি।
টাফ টাফ একটা জার্নি ছিল আর কি সব মিলিয়ে।
এই সেটাই
ঠিক কথা ঠিক। তো একটা স্টোরি শেয়ার করি। তো ভাই হচ্ছে এম্বাসিতে ডকুমেন্ট সাবমিট করার জন্য একটা ম্যারাথন রেস দিয়ে এম্বাসিতে ঢুকলো। ঢোকার পরে ডকুমেন্ট সাবমিট করতে যাওয়ার পরে ভাইকে হচ্ছে বলছে যে আর টিউশন ফি পেমেন্ট কনফার্মেশন স্লিপটা দেওয়ার জন্য।
কনফার্মেশন।
তা আমরা তারও আগে ইউনিভার্সিটিকে বলে রেখেছি যে বাংলাদেশের এম্বাসি থেকে টিউশন পেমেন্ট কনফার্মেশন স্লিপটা চাচ্ছে, বাট ইউনিভার্সিটি আমাদেরকে ইগনোর করে দিচ্ছে। শুধু আমাদেরকে না, একদম যত সেলফ অ্যাপ্লিকেন্ট বা অন্যান্য এজেন্সি বলছে এরকম কোনো জিনিস সাহায্য দেয় না, এবং এটা সত্য। এরকম
তা এখন আবার ওনারা বলতেছে, এম্বাসিতে আবার বলতেছে যে এটা ইউনিভার্সিটির বিষয়, আমাদের সাথে কথা বলার কিছু নাই ওটাই।
কথা বলে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা যখন ইউনিভার্সিটিকে মেল করেছি, আমাদের মতো এরকম অসংখ্য স্টুডেন্ট যখন মেল করছে তখন তারা বাধ্য হয়ে একটা পেমেন্ট কনফার্মেশনের একটা স্লিপ আমাদেরকে দিয়েছিল। তো ভাই যেদিন দাঁড়াইছে ওই দিনই সন্ধ্যাবেলায় তারা আমাদেরকে এটা পাঠাইছে, এক পর্যায়ক্রমে সবাইকে আস্তে আস্তে পাঠাচ্ছিল আর কি। তো লাকিলি আবার ভাই পরের দিন আবার ডকুমেন্টস নিয়ে এম্বাসিতে গেল। তো ভাই প্রথম যেদিন এম্বাসি থেকে বের হয়ে চলে আসছে, তো বের হয়ে আসার পরে ভাই বলছে, ভাই আমি আর এম্বাসিতে দাঁড়াবো না, আমাকে রিফান্ডের ব্যবস্থা করে দেন, ঠিক আছে? আমি বলছি ভাই তো কুল হন, অস্থির হওয়ার কিছু নেই, আগামীকাল আপনার টোকেন নেওয়া লাগবে না, আপনি অফিসিয়ালি এমনিতে গেলে ডকুমেন্টস দিতে পারবেন। তো পরের দিনে গিয়ে আবার ভাই আবার লাইন ধরা লাগছে, যেহেতু উনি টোকেনটা নেয় নাই এম্বাসি থেকে আর কি।
হ্যাঁ
তো পরের দিন জমা দিল, আলহামদুলিল্লাহ কদিন দুই দিনের ভিতরে সম্ভবত ভিসার একটা আপডেট চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সো আমার খুব একটা কনফিডেন্স ছিল যে ভিসা হয়ে যাবে, তবু আসলে এত পরিমাণ রিজেকশন ছিল সেই সেমিস্টারে, এটা বলাই বাহুল্য। যাক, আমাদের এন্ড থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, বাইরের এন্ড থেকে ভাই সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং আল্লাহ তাআলা ওনার প্রতি অনুগ্রহ দান করেছিলেন বোধহয় বলে ভিসাটা খুব ইজিলি আর কি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওভারঅল ভাই কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ব্রাদার্সের সাথে জার্নিটা খুব ভালো ছিল। মানে শুরুর দিকে আমি যাচ্ছিলাম যে আমি নিজে অ্যাপ্লিকেশনটা করে ফেলবো, পরে কিছু ঝামেলা ফেস করলাম, পরে ভাবলাম যে ভাইদের কাছে আসি।
একটু ডিফিকাল্টিজ আছে কোরিয়া জাপান এই দুইটা দেশে একটু ডিফিকাল্টিজ আছে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর যে ভাইদের সাথে আসলাম, তারপর না মানে আপনাদের কাছে আসার পরে জিনিসটা খুব ইজি মনে হলো।
আপনি তো শুধু আজুতে অ্যাপ্লাই করছেন
হ্যাঁ হ্যাঁ, আমি আবার অ- মানে অপশনে একটাতেই আগাইছি যে
একটা, এটাই ভালো। আমরাও সবসময় প্রেফার করি যে একটা ভার্সিটি অ্যাপ্লাই করেন, কারণ একাধিক ভার্সিটিতে অ্যাপ্লাই করলে কি হয়, অ্যাপ্লিকেশন ফি যায়, ডিএইচএল ফি যায়, তারপরে অ্যাক্সেস ডকুমেন্টস পাঠাতে হয়।
হ্যাঁ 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 এটা-
সো ভাই শুধু শুধু কোনো দরকার নাই, আপনি একটা ভার্সিটি অ্যাপ্লাই করেন, তারপর যদি ওইখানে অ্যাকসেপ্টেন্স না আসে দেন আরেকটাকে চুজ করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে।
বাট অনেক জায়গাতে অনেকেই বলে ভাই আমাকে চার পাঁচটাতে অ্যাপ্লাই করে দেন, আলটিমেটলি শুধু শুধু ওয়েস্ট অফ মানি, এমনিতে অনেক টাকা যাচ্ছে স্টুডেন্টদের, এমনি ডকুমেন্টস রেডি করা, তারপরে অ্যাটেস্টেশন অ্যাপ্লিকেশন, ডিএইচএল, তারপরে আবার যদি কারো ব্যাংক লোন থেকে দেখে, সব মিলে অনেক একটা বড় একটা অ্যামাউন্টের চাপে পড়তে হয় আর কি সব মিলে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। পরে হ্যাঁ হ্যাঁ,
যাই হোক আলহামদুলিল্লাহ সাকসেসফুলি বিষয়টা হয়ে গেল। আর কেমন শেষমেশ এখন ফিলিংস কেমন?
ফিলিংস, হ্যাঁ একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে যে আহ, চলে যাব। আর তবে নেক্সট কি হবে সেটা নিয়ে এক্সাইটমেন্ট, যে চলে যাওয়া নিয়ে কোনো আক্ষেপ না, কিন্তু নেক্সট কি হবে, কোথায় থাকবো, কিভাবে দিনগুলো কাটবে, সেগুলো নিয়ে একটু এক্সাইটমেন্ট কাজ করতেছে।
আল্লাহ ভরসা, সমস্যা নাই।
দেখা যাক কি হয়। আর
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই আমার ফ্লাইটমেট, আমরা একসাথে ইনশাআল্লাহ কোরিয়ার উদ্দেশ্যে আমাদের জার্নি যাতে অনেক সুন্দর হয় সে দোয়া করবেন।
আচ্ছা,
আজ তাহলে এই পর্যন্তই। আহ হাবিব ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল। আর হাবিব ভাই আমাদের উদ্দেশ্যে শেষ কিছু বলতে চান কিনা, বা যারা বিদেশে উচ্চশিক্ষায় যেতে চায় তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, মানে এ বিদেশ যাওয়ার ব্যাপারটাতে প্রায় এক দেড় বছরের মতো আছি এই বিষয়ে। তো এতদিনে এগুলোর সাথে থেকে আমার মনে হচ্ছে যে খুব পরিকল্পিতভাবে আগানো উচিত এই এই ফিল্ডে। দেখা যাচ্ছে অনেকে হুট করে এখানে এসে ব্যাংক নিয়ে ঝামেলা পড়ে যায়, তো বিষয়গুলো খুব ভালোভাবে বুঝে। আর ভাইরা আছে অনেক, আহ, মানে ভাইরা অনেক দক্ষ কনসালটেন্ট এখানে আছে, তো ভাইদের সাথে পরামর্শ করে একটা বড় মানে আগ- মানে একটা সময় নিয়ে আসা উচিত সবার, যে লম্বা একটা সময় নিয়ে এসে ভাইদের সাথে কথা বলে সে অনুযায়ী কাজ করলে আমার মনে হয় জার্নিটা একটু ইজি হবে। না হয় আহ, হুট করে একটা ভিসা রিজেক্ট হয়ে যাওয়া মিডল ক্লাস ফ্যামিলির জন্য মানে খুবই টাফ একটা সিচুয়েশন।
অনেকটাই ডিফিকাল্ট। আমি এটা সবসময় বলি যে প্ল্যান ওয়াইজ কাজ করা উচিত।
তো হ্যাঁ হ্যাঁ
আপনি কোরিয়া যাবেন, সাইপ্রাস যাবেন, লিথুনিয়া যাবেন, ফিনল্যান্ড যাবেন, রাশিয়া যাবেন বা ইউরোপে যে কোনো দেশে যাবেন, আপনি যেই দেশে যাবেন সেই দেশের দক্ষ একজন কনসালটেন্ট কিংবা আপনি যদি সেলফ অ্যাপ্লিক্যান্ট হন, নিজে ভালোভাবে রিসার্চ করেন, একটা খাতা নিয়ে নোট করেন, হ্যাঁ নোট করেন, আপনার শর্ট অ্যানালাইসিস করেন, কোন জায়গায় স্ট্রেংথ উইকনেস সব কিছু আপনি নোট করেন, তাহলে কি আপনার জার্নিটা অনেক বেশি স্মুথ হবে বলে আশা করছি।
হ্যাঁ খাতা নিয়ে নোট।
অসংখ্য ধন্যবাদ হাবিব ভাইকে মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের সাথে। আর ইনশাআল্লাহ হাবিব ভাইকে আমাদের আজুর ক্যাম্পাসে দেখা হবে। আমি শর্ট ট্রিপে কোরিয়া যাচ্ছি, ইনশাআল্লাহ আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। হাবিব ভাইয়ের জন্য উত্তরোত্তর সফলতা কামনা করছি আমার কোম্পানি ব্রাদার্স ইন্টারন্যাশনাল এবং আমি ব্যক্তি Mehedi Hasan এর পক্ষ থেকে। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষা বিশেষ করে সাউথ কোরিয়া, ফিনল্যান্ড, রাশিয়া কিংবা সাইপ্রাস যেতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনাল যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে আর শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।